এত বড় দক্ষতা ক্ষমতাওয়ালা পাওয়ারওয়ালা অথচ তার ঘরের স্ত্রী টাকার অভাব নাই রাজ রানী হইয়া ঘরে আসে কিন্তু আমার মাওলাকে এমন আপন করে নিশেন একদিন ফেরাউন নজর করে দেখে আসিয়ার জবান থেকে আমার আল্লাহর একটা নাম বের হয়ে গেছে ফেরাউন যে শুনছে আসিয়া তা দেখে নাই ফেরাউন শুইলাইকাசியா আমি তো এখানে দাঁড়ানো জানোনি তুমি কার নাম বললা আসিয়া চিন্তায় পড়ে গেল এতদিন আমি গোপনে আমার মালিকের ডাকছি এখন তো আমার প্রকাশ হয়ে গেল যেহেতু প্রকাশ হইয়েই গেছে এখন আর গোপন করে কোনো লাভ নাই মরণ হলেও আমার লাভ जिंदा থাকলেও আমার লাভ মুসলমান মরলেও লাভ মুসলমান বাসলেও লাভ আল্লার বান্দি ও কর্তার আর তোমারো বেইমান ফেরাউন এত ক্ষমতা তো পাওয়ার তার ঘরের স্ত্রী এত টাকা এত পাহাদুরি ছ পায়ের নিচে ফালাইয়া আসি আমার আল্লাহ কেমন হাফং বানাই নিয়েছে আসিয়া দেখ দিয়ে বলতেছে ব্রাউন আমি আমার রবের নাম সবালি উচ্চারণ করেছি আরিফেরাউন ডাক দিয়ে কাসিয়া মিশরের খোদা তো আমি রব আমি তুমি আবার কোন রবের নাম নিলে আসিয়া ডাক দিয়ে কয় ফেরাউন তোমারে যিনি বানাইছেন তিনি আমার রব তুমি তো আমারে নিঃশ্বাস দাও নাই ফেরাউন আমারে কথা বলার শক্তি তুমি দাও নাই জেনে দিয়েছো তিনিই আমার রব আমার hayat তো তুমি দাও নাই জেনে দিয়েছেন তিনিই আমার রব আমার এত সুন্দর চেহারা তো তুমি বানাও না যিনি বানাইছেন তিনি আমার রব ওই রব এনে ছিল যুব এত বিশাল সূর্যটা তোমার গোলাপ বানাইছেন তোমার রব এত বিশাল চা তোমার আমার গোলাপ বানাইছেন তিনি আমার আপন ওরে আমার মালিক এরে ছিল বাড়ি চিনছো গাড়ি চিনছো মা বাবা চিনছো একবারও চিন্তা করছ দিয়েগুলোর মধ্য থেকে যে আমার এত সুন্দর চেহানাকে দিলেন তারে তো চিনলাম না আব্বাজান আমারে টাকা দায় লেখাপড়ার খরচ দেয় আমি আব্বারে চীনা পাগল হয়ে গেছি আব্বু আব্বু বলে ডাকি আম্মাজান আমারে ঘুমপরায় 머শারি টানায় দায় খানা দায় আমি আম্মু আম্মু বলে পাগল হয়ে গেছি কিন্তু আম্মু জানের চেহারাটা সুন্দর কে বানাইছেন তারে তো একবারও খুঁজলাম না আব্বাজানের এত সুন্দর করে কে বানাইছেন তারে তো একবারও খুঁজলাম না ও আল্লাহর হনা দুনিয়াতে সব পাইছো কিন্তু রবের এখনো পাও নাই রবের একটু তালাশ করি ওরে যুব এত সুন্দর মেধা যিনি দান করেছেন তিনি আমার রব এত সুন্দর কণ্ঠ যিনি দান করেছেন তিনি আমার রব এত সুন্দর জমি আমার গোলাম বানায় দিয়েছেন তিনি আমার রব দুনিয়ার কোন সরকার আমার পানি দেয় না নদীর মধ্যে এত পানি এত মাছ দুনিয়ার কোন সরকার দেয় নাই এগুলো আমার গোলাম যিনি বানাইছে তিনি আমার র গাছের আম খাইতেছো কত মিষ্টি কে বানাইছেন আমার রব এটা সরকার বানায় নাই ও আল্লাহর বান্দা তুমি তো ঘুমের মধ্যে মইরা গেছো ঘুমের দোয়াটাও তো মরার দোয়া আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহয়া ও রব আমি তোমার নামে মইরা গেলাম মরার পরে দর করতে পারবো কিনা জানা নাই মরা ঘুমের মানুষ তো মরা মায়ের কানের অলংকার চুরে খুইলা নাই রাতের বেলা ঘুমের মধ্যে মা টের পায় না তাহলে ঘুমের মানুষ মরা ওখান থেকে যদি আমারে কেউ না উঠাইতো আমার আবার সুস্থ বানাইয়া সজাগ করাইছেন তিনি আমার মানা বাবা আল্লাহ লা রবি

আমার গায়ের জামা গেঞ্জি বেলের দিয়া কেটে কেটে রেখে দিবে আমার আপন জনেরা আমারে সাদা তিনটা কাপুনে পেঁচাইয়া আমারে বাস বাগানে নিয়ে যাবে ওখানে রাখবে ঠান্ডা এ চিন্তাও করবে না যেই মা আমার এত মহাপতির ওই মা একদিনও কবরের কিনারায় যাবে না ওই কবরে আমাকে একা রাইখা চলে যাবে অথচ দুনিয়াতে আমি একা রুমে কোনোদিন অন্ধকারে থাকতে পারতাম না ভয় পাইতাম কিন্তু ওই কবরে আমাকে একা রাইখা সবাই দরাই যখন চলে যাবে চিন্তা করে দেখলাম আমি যার জন্য এত পাগলায় দরাইতেছি কেউ আমার আপন হয়ে যাবে না ও যুগক বাবারা আজকে আমিও তো তোমার মতো বুদ্ধি নিয়ে চলতেছি তুমি ভাবতেছো টুপি পড়লে মাথা গরম এই জন্য দেও না জামা পড়লে শরীরটা আটকা আটকা লাগে এই জন্য পড়ো না তোমার থেকে তো বুদ্ধি আমার মোটো কম বাবা আজকে আমিও তো পারতাম তোমার মতো প্যান্ট শার্ট টাই লাগায় রাস্তায় বাহাদুরি করতে টুপির কারণে তো সম্মান কমে নাই টুপি সারি না দাড়ি সারি না নামাজ সারি না এর একমাত্র কারণ আল্লাহ কোরআন পরে দেখলাম ওই কোরআনে কোনো মিথ্যা কথা নাই ওরে আল্লাহর বান্দা ওই কোরআনে আল্লাহ স্পষ্ট বয়ান করেছেন জান্নাত আল্লাহ বানাইছেন জাহান্নাম আল্লাহ বানাইছেন গুনাহগার যারা তাদের জন্য জাহান্নাম নেক আমল নিয়ে যারা যাবে তাদের জন্য জান্নাত ও পর্দার আড়ালে আম্মা জান আসিয়া ডাক দিয়া কইরে ফেরাউন তোমারে যিনি বানাইছেন তিনি আমার রব

আর আমার রব এবং মালিক ইন্নাল্লাহ সামিউম বাসীর ওরে অন্ধকারী রুমের মধ্যে দরজা জানালা বন্ধ করে সূরা যুব। আমার আব্বাও জানে না ভাই বোনেরা কেউ জানে না আমি রুমে কি করি আল্লাহ কয় তুই অন্ধকারে কি করু আমি আল্লাহ সব কিছু দেখতেছি আমারে ফাঁকি দিতে পারবি না রে বাবা ও যুবক আল্লাহ গোলা ওই রবের মহাব্বত অন্তরে জমা করো মনের প্রশ্ন করতে থাকো রে মন আমার মতো যুবক যদি স্কুলে কলেজে পড়িয়াও নামাজ পড়ে আমার হইল কি আমি কেন পারি না আমার এত বয়ান দেয় তারপরও কেন আমার নামাজের মায়া অন্তরে আসে না আসলে একমাত্র কারণ তুমি রবের চিনো না রবের চিন্তাও তোমার অন্তরে নাই রহমতের নবী কান্না করতেছেন আম্মাজান আয়সা ডাকুল্লাহ আপনি কান্না করেন কেন আমার কোন বেয়া হইছে হয়েছে কিনা কয় না কেন কাঁদে আপনি কেন কাঁদে রহমতের নবী বলেন আয়সা কেয়ামতের ময়দানে আমার উম্মতের কি উপায় হবে সেই চিন্তা পেরেশানি নিয়ে আমি কান্না করতেছি আম্মা জান আয়েশা বলেন ইয়া রাসূলুল্লাহ হাশরের ময়দানটা কেমন হবে তা আবার ভয়ঙ্কর কান্না করেন না কি বলে হ্যাঁ কেমন ভয়ঙ্কর রহমতের নবী বলেন ও আয়েশা কেয়ামতের ময়দানটা হবে এই জমিন আর এই জমিনের আরাফার ময়দান হবে আল্লাহর বিচারালয় আদালত সমস্ত নারী আর পুরুষগুলো উলঙ্গ হাশরের ময়দানে দাঁড়ায় যাবে একদিকে সূর্যের 바로. সূর্যের গরমে মাথার মগজ গুলো ভাতের মারের মতো ঘুরতে থাকবে জমিনটা তামা হয়ে যাবে অন্যদিকে জাহান নামের আওয়াজ আবার আমার আল্লাহ রাগান্বিত কুদরতের আওয়াজ দিবেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদুল কাহার হাশরের ময়দানটা এত ভয়ঙ্কর হওয়ার কারণে নবীরা পর্যন্ত যাদের গুনাহ নাই কান্নায় বিভোর হয়ে যাবেন মুসা নবী কান্না করবেন ঈসা নবী কান্না করবেন ইব্রাহিম নবী কান্না করবেন আদম নবীও কাঁদবেন কেউ উম্মতের চিন্তাও করবে না নিজের জন্যই কান্না করবেন উম্মতেরা দৌড়াবে কোন নবীর কাছে একটু সুপারিশ পাওয়া যায়নি চতুর্দিকে জাহান নামের আওয়াজ আল্লাহ রাগান্বিত আওয়াজ দিবেন হাসনের ময়দানটা থর করে কেঁপে উঠবে আসিয়ার মধ্যে আল্লাহ রাজাবের ভয় যখন ঢুকিয়া গেল ডাক দিয়া কায় ফেরাউন আমি তোমারে খোদা মানতে পারি না আবার ফেরাউন এবার চূড়ান্ত ভাবে বুঝাইয়া যখন ব্যর্থ আসিয়াকে ভয় দেখানো শুরু করলো বিছানাটা আলাদা করে দিল খানা বন্ধ করে দিল। আসিয়া ডাক দিলাউন আমি আমার মালিকের নাম জবানে নিলে যেই মজা তুমি আমারে খানা না দিলেও আমার পেটের ক্ষুধার চিন্তাও করি না আমার মালিকের নামের ডাক দিলে আমার পেটের ক্ষুধা থাকে না ও ফেরাউন আমি তো তোমারে রব মানবো না কারণ তুমি আমারে বানাও নাই কথা বলার শক্তি তুমি দাও নাই বিশাল সূর্যটা তুমি আমার জন্য বানাও নাই আমার জন্য সূর্য গোলাম বানাইছেন যিনি তিনি আমার এমন রব আমি তারে একবার অন্তরে জায়গা দিছি আর অন্তরে গাইরুল্লাহকে জায়গা দিব না ফেরাউন একবার যাই রেডি হয়ে গেল আসিয়াকে ফাঁসি দেওয়া হবে শুলিবিদ্ধ করা হবে আসিয়াকে ভয় দেখায় আসিয়া তোমাকে হাজার ও লাখ মানুষের মধ্যে মেরে ফেলা হবে শুলিবিদ্ধ করা হবে আসিয়া ডাক দিয়া কয় রে ফেরাউন আমি যদি আমার আল্লাহর মহাব্বত অন্তরে নিয়ে ভরিয়াও

阿妈。 আমার দুনিয়াতে আমার স্বামী এত বড় টাকাওয়ালা ক্ষমতাওয়ালা ও মালিক আমি টাকার মায়া অন্তরে জমাই নাই আমি ক্ষমতার দাপট দেখাই নাই আমি সব হালাইয়া আমি তোমার মোহাব্বত অন্তরে জায়গা দিলাম এই বইলা বইলা কান্না করে আর বলে মালিক আমি যেন ইমান থেকে পিছনে না যাই তোমার মোহাব্বত যেন আমার থেকে দুর্বল হয়ে না যায় ও আল্লাহ তুমি আমার অন্তরে ইমানের আ পাওয়ার বাড়াও মোহাব্বত যেন তোমার থেকে আলাদা করতে না পারে ইতিমধ্যে আসিয়া কান্না করে দেখে মূসা নবীর রাস্তা দিয়ে হাইটা যায় আসিয়া ডাক দিয়ে কয় ও সামানের নবী মূসা আপনি তো আমার মাওলার সাথে কথা বলেন বলে हां বলি আপনি জানেন নি আমি আসিয়ার খবর काय জানি এখন তোমাকে শুলিবদ্ধ করা হবে আসিয়া চোখের পানি ছারিয়া কয় ও নবী মূসা একটু আমাকে বলবেন আমার আল্লাহ এই মুহূর্তটা আমার উপরে বেজার নাকি খুশি মূসা নবীর গদ দিয়ে আসিয়া রে যেই রবের मोहब्बतের জন্য দুনিয়ার মায়া ত্যাগ করছো অর্থ সম্পদের দিয়েছো ওই মালিক কই তোমার আমার রব তোমার উপরে এখন বড় খুশি আসিয়া মূসা নবীর জবানি আশ্বাস পাইয়া সাথে সাথে আল্লাহ দিয়ে টাকা একটা ছিটকার দিয়েছি দাদিয়া বলে ও রাতমা ওগার তোমার কাছে আমার বিদায় অন্তরের একটা দাবি নবির সামনে আসি একটা চিৎকার দিয়া দোয়া করলেন ও আল্লাহ দুনিয়ায় আমার খোদা ফেরাউন এত বড় দাপটওয়ালা দাবি করে খোদা তার ঘর পাইও আমি তোমারে বলি নাই এই ঘরের মধ্যে রাজমহল পাইও আমি তোমারে সারি নাই মখমলের চাদরের বিছানা পাইও তোমার mohabbat থেকে আমি পিছপা হই নাই ও আল্লাহ দুনিয়াতে আমার এত আরামের বাড়ি এত আরামের ঘর আর বিছানা সব ছেড়ে দিলাম তোমার मोहब्बतের জন্য

আসিয়াই কথা বইলা কান্না করলো এবার যখন ফাঁসির মঞ্চে নেয় আসিয়ার কান্না বন্ধ হাসতেছে ফেরাউন কয় এত বিপদের সময় এতক্ষণ কান্না করলো এখন হাসো কেন আসিয়া ডাক দিয়ে কয় ফেরাউন তোমার সেই চক্ষু নাই তুমি দেখবা না আমার রবের আমি এতবারও আসি

দেখা বড় আনন্দিত জান্নাতের বাড়ি দেখা বড় আনন্দিত আমি দুনিয়ায় তুচ্ছ মায়াতে করার কারণে স্থায়ী জীবনে জান্নাত পাইতেছি আমার ফেরেস্তার আমাকে নেওয়ার জন্য স্বাগতমের জন্য অপেক্ষা তাড়াতাড়ি আমাকে শুনিবিদ্ধ করায়া দাও আমি আমার মালিকের মোলাকাতে চলে যাইতেছি ও পদ্মারানের আম্মা যান ও যুবক ও মৃত্য বাবাজি কয়দিন আর দুনিয়ায় বাঁচবা আমরা নবীর তরি কেমন টুপি পড়লাম দাঁড়িয়ে রাখলাম নামাজ পুরী কই আমরা তো না খাইয়া মরি নাই

এই ময়দানে মনে হয় আমার মতো গুনাহগার কেউ নাই জীবনে যত গুনাহ করছি ও আল্লাহ আর গুনার কাছেও ও যাব না আজকে তওবা করিয়া বিদায় নিতে চাই ও আল্লাহ শয়তানের ধোঁকায় পড়ে কত নামাজ সারলাম দাড়িখাতলাম বে পর্দায় চললাম ও আল্লাহ মনে হয় যেন গুনার কারণে আমার হাত নাপাক আমার চোখ নাপাক আমার জিভ নাপাক অন্তর নাপাক

হাসরের ময়দান বড় ভয়ঙ্কর হবে উম্মতেরা কাউকে পাবে না কই মা কই বাবা কই বন্ধুকে আপ কেউ কারো সহযোগিতায় আসবে না ওই সময় উম্মতেরা পাগ ছোটা করবে নবীদের কাছে যাবে কেউ সুপারিশ করবে না সর্বশেষ এই তালাশ করা শুরু করবে কান্না করবো মুসানবি নবী কাঁদবেন নিজের জন্য ঈসা নবী কাঁদবেন নিজেদের জন্য আর আমি একমাত্র মুহাম্মদ আল্লাহর প্রিয় নবী আমি একবারও শেষদায় গিয়া কান্না করে বলবো না আল্লাহ আমারে বাঁচাও আমি বারবার কান্না করে বল বললাম উন্নতির বাঁচাও আমার একটা উন্নত যেন জাহাঙ্গামে না যায় আমার উন্মতের বাঁচাও আবার মাওলা চোখের পাটি দেখে সইতে পারবেন না আল্লাহ বলবে নবী কাদের না মাথা উঠাইয়া দেন আপনার উন্মত ধৈরা ধৈরা জান্নাতে রাস্তায় নিয়ে যান আমি তখন আমার উম্মত ধরিয়া ধরিয়া জান্নাতের দিকে নিয়ে যাব আম্মাজান জান প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ কোটি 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 মানুষের মধ্যে আপনার উম্মতের কেমনে চিনবেন নবী বলেন ও আয়েশা আমার যারা মহাব্বতের উম্ম পাঁচ বেলার নামাজ অজু বানাইয়া পড়ত কেয়ামতের ময়দানে তাদের অজুর জায়গাগুলো গুলো আলোতে চমকাইতে থাকবে আমি নবী দেখে দেখে ধৈরা ধৈরা জান্নাতের দিকে নিয়ে যাব আমি ধৈরা বল উম্মতরে কই যাও আয় আয় আমি তোরে সারা জান্নাতে যাব না ও উম্মত আয় তাড়াতাড়ি আয় জান্নাতের পথে আয় আমি তোদের সারা জান্নাতের দরজা খুলবো না মাযার নবীর চিটনি ধরে যুব কেমন একজন নবী পাইস

এই দুইটা চক্ষু আমি রিজার্ভ করেছি রহমতের মবিনে দেখব

নিজের হাতে কাউসারের পানি পেয়ালা বইরা বইরা উন্মতের দিব আমার উন্মত এক পেয়ালা কাউসারের পানি পান করবে আর পিপাসা লাগবে না এইভাবে লাইনে দাঁড় করায় উন্মতের পানি দিব হঠাৎ উন্মতের লাইন এখন আছে মাঝখানে দেখবো পর্দা পড়ে গেল জিজ্ঞাসা করবো ফেরেস্তা আমার উন্মত কি শেষ কয় না লাইনে এখন উন্মত আছে পর্দা দিলা কেন কয় এই পর্দার বাইরের উন্মত সব হলো ভেজালওয়ালা উন্মত আপনার সুন্নত অনুযায়ী জীবন চালায় নাই আপনার সুন্নতের জবাই করেছে নিজেও দাঁড়িয়ে রাখে নাই অন্য দাঁড়িয়ে রাখতো তাও পছন্দ করে নাই নিজেও নামাজ পড়ে নাই অন্য নামাজ পড়তো তাও পছন্দ করে নাই নিজেও হালাল খায় না পর্দা করে না যারা পর্দা করতো হালাল খাইতো তাদেরও পছন্দ করে নাই নিজেও জিকির করে না পাকড়ি পরে নাই তা অন্য ন্যাকড়া পরলে তাও পছন্দ করে নাই নবীজি বলে না এসা তখন আমি একটু রাগ হইয়া বলবো সহকন সহক আমার থেকে তোমরা দূর হইয়া যাওয়া আমি তোমাদের উন্মত বলে স্বীকার করতে চাই না ও নগর কান্দার বেনামাজি বাবারা বেপর্দা বলা বাবারা ও পর্দার আড়ালের বেপর্দা বলা নারীরা আরে আল্লাহর নবী যদি সেদিন তারাইয়া দেয় জানি না ও কাতার সাথে আমার মালিকের ঘোষণা হবে ও জাহান নামের নাফরমানের ধর শিকল লাগাই আর নামের দিকে দিয়া যাও জাহান্নামের শিকল লাগার যখন শুরু হবে দেখবা গাইবি আওয়াজ وسيق الذين كفروا إلى جهنم زمرا حتى إذا جاءوها فتحت أبوابها وقال جهنم ارسك الله يا تَنْطِقَ ওরে আগুনের গরমের তাপ হবে রে বাবা দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জলে পাও জলে না পায়ে লাগলে পা জলে হাত জলে না জাহান্নাবের আগুনে তো ভয়ঙ্কর গুনাগারের শরীরে লাগা মাত্র কলিজাটা পর্যন্ত গুনা হয়ে যাবে ওরে আল্লাহর কোরআনের কথা আল্লাহর আজাবের ভয়ে পাথর পর্যন্ত কান্না করে আল্লাহ নিজেই কোরআনে বলেন সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারা আও আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামায়া ইয়াশাক্কাতু ফায়খরুজু মিনহুল মা ওয়া আল্লাহর আজাবুজাহান নামের ভয়ে কিছু কিছু পাথর এই জমিনে আছে কান্না করে করে ঝর্ণা ধারাবাহিক প্রবাহিত করেছে ওই চপচকে নামে যাও সিলেটে যাও দেখবা পাথরের পাহাড় থেকে কেমন যেন পানি বের হয় আল্লাহর কোরআন বলে মুফাসসিরিন کرام বলে ও পানি ফালায় না ও আল্লাহর আযাবের ভয় কান্না করে কারণ আল্লাহ কোরআনে বলেন ওয়াকুদু হাননাস ওয়াল হিজারা জাহান্নামের আগুন আল্লাহ প্রজ্বলিত করবে মানুষ আর পাথরের দ্বারা কিছু কিছু পাথর টপ টপ করে পানি পড়তেছে আর কান্না করে জাহান্নামের ভয় আর কিছু পাথর আছে জাহান নামের ভয়ে ফেটে যায় ভেঙ্গে যায় আল্লাহ কয় ও মানুষ তোদের অন্তর কি পাথরের থেকেও খারাপ হয়ে গেল শক্ত হয়ে গেল জাহান নামের ভয়ে যদি পাথর কান্না করতে পারে ও মানুষ তোমার চোখে কেন পানি আসে না ও আল্লাহর বান্দারা তোমার আমার চোখে কেন জাহান নামের আজাবের ভয় কান্না আসে না মনের বুঝাইও কপাল বুঝি পুড়িয়া গেল গুনাহের কারণে বুঝি আল্লাহর বেজার দুনিয়ার ঘরে আগুন লাগলে সারা যেমন ঠান্ডা করা যায় না জাহান্নদের আগুন চোখের পানি সারা ঠান্ডা হবে না ও যুবক অন্ধকার কবরে গুণা নিয়ে গেলে কেমনে মাটির চাপ সহ্য করবা জাহান নামের গরম কেমনে সহ্য করবা আল্লাহর কোরআনটারে মিথ্যা মনে করিও না নবীর কথা মিথ্যা মনে করিও না সাহাবাই কেরাম জীবন ভর কান্না করেছে আল্লাহর আজাবের ভয়ে এখনো যদি তোমার কপাল খুলে তো নিয়ত করো আর মনে মনে আল্লাহকে ডাকো আর চোখের পানি সারো আর বলো হে আল্লাহ আমি ঢুকছি, আর বাসায় যাইতে চাই না আল্লাহ শয়তানের ধোকায় পরে কত নামাজ সারলাম দাঁড়ি কাটলাম বে পর্দায় চললাম আজকে থেকে তওবা করতেছি আর দা নামাজ সারবো না বে পর্দায় না তওবা করার মতো যদি অন্তর তৈরি হয় মুনাফেকি না থাকে মরিয়া গেল আর নামাজ সারবা না দাড়ি কাটবা না হায়াতের মালিক আল্লাহ মউতের মালিক আল্লাহ ইজ্জতের মালিক আল্লাহ যদি আল্লাহর উপরে পূর্ণ বিশ্বাস রাখো তওবার নিয়ত করো জীবনটা চলিয়া গেল আর নামাজ সারবা না মা বাবার সাথে বেয়াদবি করবা না শিক্ষকের সাথে বেয়াদবি করবা না উলামায়ে কেরামের দোয়া নিয়া নবীর তরিকা মেনে চলবা ওরে তওবা করার মতো যদি অন্তর তৈরি হয় মুনাফেকি না থাকে খাঁটি তওবা নিয়তে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন আয় আল্লাহ ময়দানে কুদরতের নজর দিয়ে দেখিন আয় আল্লাহ আপনার বান্দারা হাত উঠাইয়া কি চায় টাকা চায় না বাড়ি চায় না নাম থেকে মুক্তি চাই রে আল্লাহ মেহেরবানি করে আমাদের তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন আমিন।